সারজিস আলম গতকাল এক টকশোতে বলেছেন যে তিনি এক বিএনপি হাইকমান্ডের সাথে যোগাযোগ করেছিলেন যেন জুলাই গণঅভ্যুত্থানে বা আন্দোলনে যেন তারা যেন নামে। তো তখন সেই হাইকমান্ড বিএনপির, তো তিনি কারো কথা উল্লেখ করেনি। তখন সেই লোকটা বলেছেন যে আমরা এখনও সরকার পতন নিয়ে এসব কিছু ভাবছি না। অর্থাৎ তিনি ইঙ্গি ইং মানে ইঙ্গিত করে দিলেন যে বিএনপি আসলে তাদের সাথে ছিল না। তবে তিনি কোন হাইকমান্ড বা ফখরুলের বা ফখরুলের মতো দালালদের সাথে হয়তো কথা বলেছিলেন, এই জন্য হয়তো এরকম রেসপন্স পেয়েছে। তবে যতটুকু আমরা দেখেছি যে তারেক রহমান সতেরোই জুলাই তিনি কিন্তু সতেরো অথবা ষোলো জুলাই তিনি ঘোষণা দিয়েছেন দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ, তিনি নিজ মুখে বলেছেন। দেখুন, যখন এই ষোলো জুলাই থেকে যখন আমাদের এই আন্দোলনটা শুরু হয়ে যায় তখন কিন্তু এক দফা দাবি অর্থাৎ হাসিনা পদত্যাগ কিন্তু ওঠেনি। প্রথমে ছিল কি আমাদের কোঠা কোঠা আন্দোলন। তো যখন দেখা যাচ্ছে যে কোঠা আন্দোলনের ফলে অনেক মানুষ জীবন দিয়েছে, তখন এক দফা দাবিটা চলে আসে। কিন্তু জুলাই গণঅভ্যুত্থান যখন শুরু হয়ে গেছে তখন প্রথম দিকেই তারেক রহমান তিনি এই ঘোষণা দিয়েছেন যে দফা এক দাবি এক শেখ হাসিনা পদত্যাগ। এবং তিনি তিনি ষোলোই জুলাই তার পোস্টে আপনি আপনারা দেখবেন যে ষোলো জুলাই যে শেখ হাসিনার এই স্বৈরাচারী পদত্যাগ করাতে আপনার দেশের মানুষ সবাই শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। এবং তিনি কিন্তু একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে তিনি তার বক্তব্য পরিষ্কার করে দিয়েছেন। তবে সারজিস আলমকে এটা মনে রাখতে হবে যে এখন কিন্তু বিএনপি দুই গ্রুপে বিভক্ত, একটা হচ্ছে তারেক রহমানের গ্রুপ আর একটা হচ্ছে মির্জা ফখরুলের মতো যেগুলো হাসিনার দালাল, ভারতের রয়্যাল এজেন্ট তারা। কারণ আপনি কারণ এই যে ফখরুল বা এই যে যেমন আলাল উদ্দিন, এরপর মির্জা আব্বাস, এরা হচ্ছে ভারতের দালাল। এদের কাজটা হচ্ছে যে বিএনপির ভেতর ঢুকে বিএনপিকে কীভাবে ধ্বংস করা যায়, কীভাবে ক্ষমতায় যাওয়া যায় ভারতের পা চেটে চেটে, এদের কাজ হচ্ছে এটা। আপনি এদের কথাবার্তা শুনলে বুঝতে পারবেন যে আসলে এরা নামে মুসলমান, কিন্তু এরা দেখবেন এরা ইসলাম পরিপন্থী কাজ করতে এদের দ্বিধা করবে না শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে তারা সবসময় অনেক মিথ্যা টিথ্যা কথা বলে, জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে যে বর্তমান ইউনূস সরকার সঠিকভাবে কাজ করতেছে না এবং তিনি পুরোপুরি মানে ব্যর্থ, আবার দ্রুত নির্বাচন দিতে সংস্কার লাগবে না, মানে এমন কিছু কাজ যে ভারত যেটা চায় নির্বাচন এখন আওয়ামী লীগ চায় দ্রুত নির্বাচন, তারাও এখন আওয়ামী লীগ এবং ভারতের সাথে কথার তাল মিলাচ্ছে। বাট তারেক রহমান তিনি কিন্তু সবসময় স্পষ্ট করে দিয়েছেন যে সংস্কার দরকার, এরপর নির্বাচন। তিনিও তার পক্ষ থেকে কিন্তু যথেষ্ট ক্লিয়ার চালিয়ে যাচ্ছেন। দেখুন, এক তারেক রহমান তিনি বিদেশে থাকেন, এক বিদেশে থেকে কিন্তু আসলে দেশটা কিন্তু সঠিকভাবে পরিচালনা করা সম্ভব না, বা তিনি সব কথা বা যে তার কানে যে যাবে এটাও না। বিএনপির মধ্যে এখন অনেক দালাল আছে, অনেক দেশদ্রোহী আছে, আবার দেখবেন যে বিএনপির মধ্যে অনেক দেশপ্রেমিক মানুষও আছে। শুধুমাত্র এই দেশদ্রোহী, এই দালালের জন্যই যারা দেশপ্রেমিক বিএনপি, এরা আসলে স্থানটা পাচ্ছে না, যার কারণে বিএনপি এখন চাঁদাবাজ দলে পরিণত হয়েছে। আপনারা দেখবেন যে যেসব চাঁদাবাজি করে এরা আসলে প্রকৃতপক্ষে বিএনপি না বা বিএনপি আদর্শ লালন করে না। এরা দেখবেন যে হয় সাধারণ মানুষ বিএনপির মধ্যে ঢুকে বিএনপিকে নষ্ট করার চেষ্টা করছে, না হলে আওয়ামী লীগ করতো, এখন টাকার বিনিময়ে বিএনপিতে ঢুকে মামলাগুলো সব ডিসমিস করে তারা এখন চাঁদাবাজগুলো শুরু করতেছে। তো এই হচ্ছে বিএনপি নেতাদের হচ্ছে বিএনপি নেতাদের তথাকথিত নেতাদের হচ্ছে আসল চরিত্র। তবে আমি যেটা মনে করি যে যারা বিএনপির প্রকৃত সৈনিক, যারা দেশপ্রেমিক, তারা কখনো চাঁদাবাজি করতে পারে না। এবং মেজর জিয়াউর রহমান তিনি ছিলেন সত্যিকার একজন দেশপ্রেমিক। তিনি তার বিরুদ্ধে আর যাই কিছু বলুক, শেখ হাসিনা পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে তিনি একটা টাকা পর্যন্ত দুর্নীতি করেছেন। তিনি তিনি যখন মারা যান, তার পরিবার খালেদা জিয়া, তারা একটা ভাঙা ব্রিফকেস নিয়ে তারা বাসা থেকে ছেড়ে চলে আসে। এবং তিনি এতটা দেশপ্রেমিক এবং তিনি একজন মুসলমান হিসেবে তিনি সবসময় ইসলাম ধর্মকে এবং অন্যান্য ধর্মকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা দেখাতেন। আপনার কেউ বলতে পারবে না যে তার শাসনামলে পঁচাত্তর সালের পর থেকে একাশি সাল পর্যন্ত কোথাও কোনো সংখ্যালঘু বা এরকম ধর্মীয় কোনো দাঙ্গা বাঙ্গা হয়েছে বা ধর্মীয় নিয়ে কোনো উস্কানিমূলক কোনো কিছু হয়েছে। তিনি মাঠে নেমে সর্বোচ্চ চেষ্টা করেছেন দেশের জন্য কাজ করতে। একজন সত্যিকার দেশপ্রেমিক হয়ে যা যা করা দরকার তিনি কিন্তু সর্বোচ্চটা করেছেন। আমি মনে করি যে যারা সত্যিকারের জিয়ার সৈনিক বা যারা জিয়ার আদর্শ লালন করে তারা আর যাই কিছু হোক কখনোই চাঁদাবাজ করতে পারে না, তারা ধর্মের বিরুদ্ধে কথা বলতে পারে না এবং এমন কিছু কাজ করবে না যেটা দেশের এবং জাতির জন্য অকল্যাণকর। সো আমি মনে করি যে সারজিস আলমের এই বিষয়ে যথেষ্ট ক্লিয়ারলি রেফারেন্স দেওয়া প্রয়োজন যে তিনি কার সাথে কথা বলেছেন এবং কারা এই কথাটা বলেছেন যে আমরা এক দফার পক্ষে নই। তাদের মুখোশগুলো উন্মোচিত হওয়া উচিত, মানুষও জানুক যে বিএনপির মধ্যে কারা দালাল। এই জিনিসগুলো আসলে আমাদের বোঝা উচিত, নাহলে তো মানুষ বিএনপি নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে আছে যে আসলে এরা কী চাইছে। সো এই বিষয়ে যথেষ্ট তার ক্লিয়ার রেফারেন্স তিনি উত্থাপন করাটা খুব দ্রুত বলে আমি মনে করি।